হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মেয়েরা বিয়ে হয়ে গেলে কি হারিয়ে ফেলেন, তাদের কি হারিয়ে যায় জানেন? বাবার বাড়ির মেয়ে হয়ে যায় শ্বশুর বাড়ির বউ কিংবা বৌমা, তখন একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে যায়। স্বামীর কাছে হয়ে যায় বউ, বাবা মায়ের বাড়ি ভাই বোনের কাছে সেই আদরের বোনটি হয়ে যায় স্বামীর বউ, আর হয়ে যায় ননদের ভাবি। বড় বিশাল দায়িত্বর মধ্যে পড়ে যায়। তখন আর অল্প বয়সী সেই কচি মেয়েটা থাকে না। তখন কারোর বউ, কারোর বিটার বউ, কারোর ভাবি, এই অবস্থায় থাকে। কিন্তু এক সময় যখনই বিয়ে হয়ে যায়, বাবা মার আদরের থেকে অনেকটাই দূরে চলে আসে এবং শাশুড়ির, শ্বশুরের, দেবর, ভাসুর, ননদের একটা দায়িত্ববান বাড়ির বউ হয়ে যায়। শ্বশুর শাশুড়ির সেবা যত্নেই ভালো হওয়ার জন্য, তাদের মন পাওয়ার জন্য এবং ননদের, স্বামীর, দেবর, ভাসুরের তাদের মন পাওয়ার জন্য এক সময় নিজের খেয়ালটা রাখতেই হারিয়ে যায়। নিজের চেহারাটার দিকে খেয়াল রাখতেও সেই মন মনস্থিত থাকে না, সেই সময়টাও থাকে না। রান্না বান্নায় ঘর দোর ঠিক করার দিক থেকে কে কখন হুকুম করবে, কে কখন ডাকবে, এই তাড়নাই থাকেন। স্বামী কখন হুকুম করবে, স্বামীর কখন কথা অমূল্য হয়ে যাবে, স্বামী কখন রাগ করবে, এই চতুর্দিকে খেয়াল রাখতে যেয়ে সেই মেয়েটা আর নিজের খেয়াল রাখতে পারে না। না পারে নিজের স্বাস্থ্যের খেয়াল, না পারে নিজের জীবনের খেয়াল, না পারে নিজের চেহারার খেয়াল। কিন্তু বড় দায়িত্ববান হয়ে যায়। এক সময় দায়িত্ববান হতে হতে একটু ত্রুটি হলেই সবাই একতরফা হয়ে সেই বউটার দিকে সবাই চোখ তুলে তাকায় এবং চোখ রাঙিয়ে কথা বলে, স্বামীও ছাড়ে না। এমন সময় মেয়েদের মনে হয় যে পৃথিবীতে আর কেউ নাই তাদের বলে। এইভাবে ঝড় তুফান নিয়ে তাদের জীবনটা চলে।
কিন্তু এইটা ভাবে না যে এক জায়গায় সংসার করতে হলে, থাকতে হলে কিছু অন্যায় ত্রুটি হতেই পারে। একটা মানুষ চব্বিশ ঘন্টায় কি মানুষের কাছে ভালো থাকতে পারে? পারে না। কিন্তু না, তারা সেটা কখনোই বোঝে না, তারা কখনোই সার দিতে জানে না, শেখাতে জানে না। এই যে হয়ে গেছে বাড়ির বউ, তাই বউ বলে বড়ই দায়িত্ব, কিন্তু তাদের শেখানোর কোনো টাইম নাই। তারা চায় তাদের সামনে সব কিছু রেডি হয়ে থাকবে, কোনো জিনিসের ত্রুটি থাকবে না, এটাই চাই। কিন্তু বাবা মায়ের বাড়ি যদি একটা মেয়ে দুই তিনটা সন্তান।